আল্লাহর হাবিব বলেছেন, বেনামাজি যেই যুবক হবে, বেনামাজি মুরব্বী যে হবে, সুদখোর যেই মুরব্বী হবে, যেই যুবক হবে, যেই যুবক দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে, হারাম প্রেম করেছে, যে মুরব্বী মুরব্বী বয়সে গিয়ে বিড়ি টেনেছে, ওর মৃত্যু কেমন হবে? হাদিস থেকে বলছি, বেনামাজি গুনাহগারের সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে একদম নীলাভ বর্ণের চেহারা, গায়ে থাকবে একটা কালো কুৎসিত পোশাক, দুইটা চোখ হবে লাল টকটকে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা। যখন মালাকুল মউত বেনামাজির সামনে দাঁড়িয়ে যাবে, ওফ, বেনামাজি মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে আমার হাত এবং দেহ দেখবেন থর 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 করে কাঁপবে, হাত কাঁপবে, পা কাঁপবে, ঠোঁট কাঁপবে, পুরো দেহটা থর থর করে কাঁপবে। বেনামাজির চেহারার দিকে মালাকুল মউত ভয়ঙ্কর ভাবে তাকিয়ে থাকবে। একটা ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, বের হ। একটা ধমক খাওয়ার সাথে সাথে বেনামাজির রূহটা ছিঁড়ে বের হবে, ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, আবার মালাকুল মউতকে দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে, পেছনের দিকে। এবার আমার বাম হাত দেখবেন সবাই, সবাই আমার বাম হাত দেখেন। মালাকুল মউত তার হাতটা পেছনের দিকে নেবে, পেছন থেকে বেনামাজির রুহের দিকে একটা থাবা দিবে। যখন তার রুহটাকে এমনি টেনে হিচড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমনি টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবরে যাওয়ার পূর্বে মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও। বলেন সবাই আমিন। এত আস্তে আমিন বললেন, বলেন সবাই আমিন। মৃত্যু শেষ, লাশ নিথর দেহ আপনার মাটির উপরে পড়ে থাকবে। হাত্তা যুরতুমুল মাকাবির, এরপর লাশ দাফন হবে কবরের ভেতরে। আমার নাটোরের ভাইয়ের একটা প্রশ্ন করব এবার, হাদিস থেকে উত্তর প্রায় 95 ভাগ মানুষ ভুল দিবেন, একটু ভেবে উত্তর দেন তো। আল্লাহ যে বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির। কবরে যাওয়ার পরেই বুঝবা দুনিয়া কেমন ছিল আর আখিরাত কেমন হবে। এই কবরে মোট প্রশ্ন মুমিন বান্দার জন্য কয়টা হবে বলেন তো সবাই? কয়টা বলেছেন? তিনটা। তিনটা না, মোট প্রশ্ন হবে চারটা। ভয় নাই, আমি কাউকে ধমক দেওয়ার জন্য জিজ্ঞেস করি নাই, ডিসরেসপেক্ট নয়, জানাতে চাই, জানতে চাই, শেখাতে চাই, শিখতে চাই, ঠিক কিনা বলে? আচ্ছা, look at my four fingers, চারটা আঙ্গুল দেখে বলবেন তো কবরের মোট প্রশ্ন হবে কয়টা? আরেকটু জোরে উত্তর চাই, বলেন সবাই কয়টা? এক নাম্বারটা আমি প্রশ্ন করছি, আপনারা উত্তর দিবেন। মার রব্বুক, আমাদের সকলের রব একজন। এত আস্তে নয়, দিল থেকে একটু সবাই একটা কাশি দেন দেখি। এবার আমি আবার প্রশ্ন করব, জবান খুলে দিল থেকে আল্লাহর নামে একটা ডাক দিবেন আমার সাথে। বলেন তো, আমাদের সকলের রব একজন, বলেন সবাই তিনি কে?